তো আমি যখন রাস্তায় দাঁড়িয়েছিলাম, মোটর সাইকেলে তেল নেই, কোনো বাইকার আমাকে সহযোগিতা করে কিনা সেটা দেখার জন্য, তখন কিন্তু কোনো বাইকার আমাকে সহযোগিতা করেনি, যদিও আমি একজন বাইকার। বাট পাশে একটু দূরে দাঁড়িয়ে থাকা যিনি রাস্তা দেখাশোনা করে আমাদের তিনশো ফিট, সেই রাস্তার একজন কর্মচারী কিন্তু ঠিকই এগিয়ে আসছে আমাকে সহযোগিতা করার জন্য। যদিও উনি চাইলেও তেমন কিছু করতে পারতো না আমার জন্য, তারপরেও উনি আসছে, ওনার কাছে যতটুকু সম্ভব ঠিক ততটুকু দিয়ে আমাকে সহযোগিতা করবে এই চিন্তা ভাবনা নিয়ে এগিয়ে আসছে। তো উনি এসে বলল যে বাবা কী সমস্যা? তো আমি বললাম যে বাইকে তেল নাই। তো বলছে যে এখান তো তেল অনেক দূর, তো তুমি এক কাজ করতে পারো, বাইকটা এখানে রেখে তুমি তেল অন্য গাড়ি দিয়ে তেল নিয়ে আসতে পারো, তারপর তুমি এখান থেকে নিয়ে যেতে পারো, বা অন্যান্য কোনো সহযোগিতা যদি তোমার লাগে তাহলে আমি করতে পারি। তো আসলে তখন আমার কাছে দশটা ঠান্ডা ছিল, যেটা আমি শহরে রিক্সা চালকদের দিয়ে আসছি, তখন আমার কাছে আর তেমন কিছু ছিল না। তো আমার মনে হলো এই রৌদ্রের মধ্যে চাচা তিনশো ফিটে যে ডিউটিটা করতেছেন সেখানে ওনারও অনেক গরম লাগছে, তো ওনার জন্য কিছু একটা করা দরকার। কিছু একটা বলতে তেমন বহৎ কিছু না, এই গরমে কিছু ঠান্ডা কিছু খাবার দিলে হয়তো উনি খুশি হবে, তাই আমি এখানে চলে আসছি কিছু কেনার জন্য আর কি। সেভেন আপ কত?
কতটা?
স্পিড নাই? স্পিড
কোনটা?
স্পিড স্পিড নাই? পানির বোতল কত? পঞ্চাশ টাকা? পঁচিশ। আচ্ছা ঠিক আছে। রুটি আছে? ভালো রুটি
রুটি নতুন আছে যে দুটা দেখে
না, মোটামুটি ছোটোগুলাই।
আর ছোট নাই।
প্যাকেটের কোনোটা নাই?
না, কেক নিতে পারেন।
কই কেক দেন?
না,
দুইটা দেন, বড় বড় টিনে সবগুলো একসাথে দিয়ে দেন।
আর কিছু লাগবো? আর কিছু লাগবো?
না, আর কিছু লাগবে না।
তিরিশ তিরিশ ষাট একশো পঁচাশি একশো পাঁচ।
একশো পাঁচ না? ধরেন
পাঁচ টাকা বানিয়ে দিতে হবে।
পাঁচ টাকা বাকি নাই, দশ টাকা আছে।
যাই হোক, ঠান্ডা জাতীয় এবং কেক এগুলো কিনে ফেললাম। তো এখন চলে যাব সেই চাচার কাছে এবং ওনাকে এগুলো দিব, যেহেতু রৌদ্রের মধ্যে উনি কাজ করতেছে এখানে। আসলে দেওয়ার কারণ হচ্ছে যে এই রৌদ্রের মধ্যে আমি আসলে রাস্তায় অনেকটা দূরে দাঁড়িয়েছিলাম ওনার থেকে। আমি হেল্প চাচ্ছিলাম যে কোনো বাইকার আমাকে সহযোগিতা করে কিনা, যেহেতু আমি একজন বাইকার, কোনো বাইকার আমাকে সহযোগিতা করে কিনা। কিন্তু কোনো বাইকার আমাকে সহযোগিতা করলো না, যদিও একজন দাঁড়াইছে, দাঁড়িয়ে সহযোগিতা করতে চাইছিল, তো সেটা তেমন করে না আর কি, যে একেবারে করবেই তেমন করে না, ঢিলা ঢালা আর কি, বুঝে ফেলছে যে ক্যামেরা আছে সেজন্য। তো আসলে চাচা কিন্তু বয়োজ্যেষ্ঠ, উনি কিন্তু এত কিছু বুঝে না, ক্যামেরা ট্যামেরা বুঝে না, উনি কিন্তু রিয়েলি আসছিল আমাকে সহযোগিতা করার জন্য। তো ওনার জন্য তো আমি এটুকু করতেই পারি। তো চলেন চাচার কাছে চলে যাই। তো অনেকটা দূর পাড়ি দিয়ে কিন্তু আমি আসছি। তো এই সেই সারণীগুলো, যে সারণীতে মানুষজন ছবি তোলার জন্য ভিড় জমায় এবং সমগ্র বাংলাদেশে কিন্তু এগুলো ভাইরাল। তো আপনারা দেখতে পাচ্ছেন। তো সামনেই কিন্তু সেই চাচা আছে দেখা। তো এখানেই ছিলাম, ওই লেনে ছিলাম, সেই জায়গায় দাঁড়িয়েছিলাম। চাচা ওই যে ওইখান থেকে কিন্তু আমার এখানে আসছে সহযোগিতা করার জন্য। তো আমি দেখি চাচা আছে কিনা এখানে। আসলে প্রচণ্ড রোদ। তো চাচা আসসালামু আলাইকুম, আবার চলে আসলাম আপনার সাথে বসে আড্ডা দেওয়ার জন্য।
তাই বসেন
ধরেন চাচা,
বসেন আঙ্কেল, বসেন।
বসেন, আপনি বসেন, অসুবিধা নেই।
তা আপনি না বসলে কি কি এগুলা?
এটা স্পিড,
আল্লাহ রে, আমি ডায়াবেটিসের রুগী।
হ্যাঁ ঠান্ডা পানি আছে, ডায়াবেটিসের রুটি পানি খাইলে তো অসুবিধা নাই। হ্যাঁ কেক আছে, হুম আরেকটা স্পিড আছে। হ্যাঁ আসি তাইলে আমি।
আচ্ছা, আপনাকে তো ভালো লাগলো অনেক।
হ্যাঁ, আল্লাহ আপনাকে মঙ্গল করুক।
আসি, হ্যাঁ দোয়া করেন।
আসিয়েন মাঝে মাঝে, হ্যাঁ, কারণ আমি খুব দরিদ্র মানুষ, যে আপনি যেভাবে এগিয়ে আসছেন, হ্যাঁ, আমি কখনো কারো কাছে কিছু চাই না অবশ্য, আমি চাইলে আল্লাহর কাছে চাই।
আচ্ছা ঠিক আছে, যাই তো।
ভালোই আছি ইনশাল্লাহ। তো আসিয়েন।
আচ্ছা দোয়া করেন।
হ্যাঁ, আপনি কোথায় থাকেন?
আচ্ছা ঠিক আছে, আমি দিক দিয়ে।
আল্লাহ আল্লাহ আপনাকে মঙ্গল করুক। হ্যাঁ, আল্লাহ আপনাকে অশেষ রহমতের মধ্যে রাখবে। হ্যাঁ, আর এই ওনার উপরে তো আর কেউ নাই। হ্যাঁ, দিলে উনি দিতে পারে, আর কেউ পৃথিবীতে মানুষ আছে। তবে এখন যে সময়, আমরা তো ছোটো থেকে বড় হয়েছি, তবে আমি মানুষের মঙ্গলের জন্য খুব আগায় আগায় থাকতাম। হ্যাঁ, যদি পয়সা দিয়ে না পারতাম শ্রম দিয়া, শ্রম দিয়া না পারতাম একদিক দিয়ে না একদিক দিয়ে মানুষকে, এখনও করি আমি মানুষকে। হ্যাঁ, না আমার যদিও নাই, দশটা টাকা কাউকে দিয়ে যদি হেল্প করতে পারি আমি করি। হ্যাঁ, আমার জন্য দোয়া করিয়েন।
আচ্ছা তো আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ।
তো দেখতে পাচ্ছেন যে চাচা খুব খুশি হয়েছে। উনি আসলে কোনো আমার কাছে কোনো কিছু চাই নাই, তবে এখন যখন আসলাম তো অনেক খুশি হয়েছে উনি। তো আসলে অনেক মানুষ থাকে এরকম যে অর্থের অভাব থাকে, কিন্তু মুখ ফুসকে কারো কাছে বলতে পারে না, তার প্র্যাকটিসে বাদে। আসলে এই ধরনের মানুষ অনেকেই হয়, অনেক মানুষ আছেন, কারণ তাদের ইচ্ছা অনেক বড়, কিন্তু ইচ্ছা থাকলে অনেক কিছু করতে পারে না, যেটা চাচাকে দেখে বুঝতে পারলাম। যেখানে তিনি বলল যে উনিও একসময় সামাজিক কাজে জড়িত ছিল, মানুষকে সহযোগিতা করার চেষ্টা করছে, অর্থ দিয়ে না পারলে শ্রম দিয়ে। তো আসলে এই অর্থ দিয়ে না পারলে শ্রম দিয়ে মানুষকে সহযোগিতার কথাটা তারাই বলতে পারেন, কারণ এই কথা এই কথাটা হঠাৎ করে কারো মাথায় আসবে না। যারা আগে এই সামাজিক কাজে যুক্ত ছিল তাদের মাথায় কিন্তু এই ধরনের কথা আসে। আপনি চাইলেও কিন্তু এই কথাটা মুখ দিয়ে আনতে পারবেন না, বা আপনার আশপাশে যারা আছে তারা আনতে পারবে না, যারা কিনা সামাজিক কাজে যুক্ত ছিল না। যারা সামাজিক কাজে যুক্ত ছিল তারাই কেবল এই ধরনের কথা বলতে পারে, বা তার মস্তিষ্কে ইমিডিয়েটলি এই কথাটি আসে। তো এটা আমি বিশ্বাস করি, কারণ কেউ যদি অর্থ দিয়ে না পারে তাহলে কিন্তু সে শ্রম দিয়ে সামাজিক কাজ করে, যদি তার মনে সেই চিন্তা ভাবনাটা থাকে আর কি। তো আমাদের সাথেই থাকেন।